এশিয়া কাপে মেহেদী হাসান মিরাজকে না নেওয়ায় রেগে গিয়ে লাইভে এসে একই বললেন তামিম ইকবাল। দর্শক, এশিয়া কাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যে পনেরো সদস্য দলে আছেন যারা, তারা হলো লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, নুরুল হাসান, মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান, তাসকিন আহমেদ ও মোহাম্মদ সাইফুদ্দিন। এবং স্ট্যান্ড বাই এশিয়া কাপের জন্য রাখা হয়েছে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম ও হাসান মাহমুদ। যা দেখে রীতিমতো অবাক হয়েছেন তামিম ইকবাল, যেখানে লাইভে এসে বলেন, কি কারণে মেহেদী হাসান মিরাজকে দলে নিল না, সাইফ হাসানকে কিভাবে সুযোগ দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমার মাথায় ধরছে না। সাইফের জায়গায় মিরাজকে নিলে আরও শক্তিশালী হতো বাংলাদেশের এবারের এশিয়া কাপের স্কোয়াড। তবে এখনও সুযোগ আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে, চাইলেই মেহেদী হাসান মিরাজকে সাইফের জায়গায় নিতে পারেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং মিরাজের জায়গায় সাইফকে রাখতে পারেন। আমি চাই মেহেদী হাসান মিরাজকে সাইফের জায়গায় নেওয়ার জন্য। তো দর্শক, আপনি কি চান মিরাজকে সাইফের জায়গায় নেওয়ার জন্য? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।